আসসালামু আলাইকুম। এসিডে দগ্ধ একটা নারী একবার ডিভোর্স হয়েছে, দ্বিতীয়বার তার হাজব্যান্ড এবং তৃতীয়বার সে দুইটা সন্তান সহ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি বর্ষা চৌধুরীকে নিয়ে, যে বাংলাদেশের এখন টপ ব্র্যান্ড প্রমোটারগুলোর মধ্যে একজন। এই মানুষটাকে সবাই চিনেন, তার স্ট্রাগলের কথা জানেন, সে যে এসিডে ঝলসে গিয়ে নিজের জীবনটাকে কিভাবে ঘুরে দাঁড় করিয়েছে, এরকম একটা পর্যায়ে নিজেকে নিয়ে এসেছে, এটা কম বেশি সবাই জানেন, তাই না? কিন্তু যখন তিনি তৃতীয় বিবাহ করলেন, সবাই কিন্তু অনেক মানে চিন্তার মধ্যে পড়ে গেলেন যে উনি কিভাবে এরকম একটা রাসেল অপদার্থকে বিবাহ করতে পারে। তবে কি জানেন, তখনও মানুষ এরকম চিন্তাটাই করেছিল সার্বিক দিক বিবেচনা করে যে শুধুমাত্র টাকা পাওয়ার আশায় বা টাকার লোভেই বর্ষা চৌধুরীকে বিয়ে করা হয়, কারণ প্রমোশন করে তো অনেক টাকা ইনকাম করা যায়, তাই না? তার একটা ফেস ভ্যালু রয়েছে, সেটা সে ইউজ করে সে কাজে লাগাতে পারবে, বা তার স্বার্থ সিদ্ধির জন্যই কিন্তু সে বিয়ে করে। তিনি কোনো প্রকার সিম্প্যাথি বা সম্মান, মর্যাদা এগুলো দেখানোর জন্য কিন্তু বিয়ে করেছিল না। এখন কিন্তু সেটা প্রমাণও হচ্ছে, টাকার জন্য তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়, তাকে কটু কথা বলা হয়, তার সাথে খারাপ আচরণ করা হয়। এবং একটা জিনিস ভেবে অনেক অবাক লাগছে জানেন, যে বর্ষা চৌধুরীর মতো এরকম একজন প্রতিবাদী নারী কিভাবে মুখ বন্ধ করে এই নির্যাতনগুলো সহ্য করেছিলেন, কেন তিনি সহ্য করেছিলেন, এটা হয়তোবা একমাত্র উনিই বলতে পারবেন। আমরা কিন্তু একটা প্রবাদ বাক্য সব সময় শুনে আসি, অতি ভক্তি চোরের লক্ষণ। তো রাসেল মিয়া কিন্তু এটা বুঝিয়ে দিল। কিছুদিন পর পর যে একদম মানে অ্যাটাচড হয়ে ছবি আপলোড করা বা একটু বেশি গায়ে পড়া বিষয়টা আসলে সবার নজরে নিয়ে আসার জন্যই উনি এগুলো করেছিলেন। মূলত তার পাবলিসিটির প্রয়োজন ছিল বিধায় তিনি বর্ষা চৌধুরীকে ইউজ করেছেন। এবং দ্বিতীয় কথা হলো, আমরা যে কোনো কথায় কিন্তু ধর্মের টার্মটা ব্যবহার করলে দেখবেন সহজে সেই জায়গা থেকে বের হয়ে আসা যায়। কারণ ধর্ম নিয়ে কেউ কথা বললে আমরা কখনোই তাকে কিন্তু ভুল বুঝতে চাই না, আমরা মনে করি সে রাইট। তো সে সেটা কিন্তু খুব সিরিয়াসলি সেই চালটা সে খেলেছে এবং সে গেমটা সে খেলেছে। নাম এবং কাজের সাথে দেখেন অনেক মিল আছে। রাসেল ভাইপার সাপ যেরকম ছোবল মেরে তার এত বিষাক্ত বা বিষ যে মানুষ মারা যেতে পারে, কিন্তু সে ঘাপটি মেরে বসে থাকে, সে কোনো প্রকার নড়াচড়া করে না, নড়ে না, সে চুপচাপ থাকে, শান্ত থাকে। কিন্তু ভাই, তার ছোবলের এত বিষ যে আপনারা একবার ছোবল দিলে আপনি শেষ। তো মনে হয় বর্ষা চৌধুরী আপু ঠিক এইরকম সিচুয়েশনের মধ্যেই পড়েছিলেন। সবাই কি জানেন, আমাদের কারোরই উচিত না কারো ইমোশন নিয়ে খেলা করা। মানুষ ভুল করতেই পারে, সে ভুল শুধরে আবার উঠেও যাবে, দাঁড়িয়েও যাবে, কিন্তু আমরা তাকে কটু কথা বলে আরো পিছিয়ে দিই, এটা কোনোভাবে উচিত না এবং করাও ঠিক না।